নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম। এই যে ঠাকুরের বাসন মাজা দিয়ে আজকে শুরু করছি। তোমরা ভাবছো হঠাৎ করে ঠাকুরের বাসন মাজছে, তো আমার অনেক কিছু কাজ হয়ে গেছে, করে নিয়ে আমি এখন স্নান করে নিয়ে আমি ঠাকুরের বাসন ধুতে এসেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকেই আজকের ব্লগটা আমি শুরু করেছি, জানো তো। আজকে ভাবলাম যে এখান থেকে শুরু করি। তো ঠাকুরের বাসন ধোয়াটা সব দিন শেয়ার করা হয় না, সব কিছুটা তো আর একদিনে শেয়ার করে ওঠা হয় না বলো না এইটুকু সময়ের মধ্যে। তো সেই জন্য আজকে ভাবলাম যে না, ঠাকুরের বাসন ধোয়া থেকেই শুরু করি। অনেক সময় তো অনেক ঠাকুর পুজো তো দেখেছো, কিন্তু এখান থেকে তো আমার শুরু করা হয় না, তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করি। আর এই যে এখানে ফুল ফুটেছে কটা গাছে, তো সেই গাছের ফুলগুলোই তুলে নিচ্ছি। আজকে তো সোমবার বলো না, কিন্তু আজকে ঠাকুরের ফুল নেই গো। তো যাই হোক, গাছেতে হয়েছে, সেই গাছের ফুলগুলোই এখন আমি একটা একটা করে যটা হয়েছে তুলে নিচ্ছি। আর গাছে ফুল ফুটলে না বেশ ভালো লাগে গাছের ফুল তুলতে, তাই না বলো? এই যে গাছের ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি ঠাকুরের বাসন ধুয়ে। এবার শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে নিচ্ছি। এবার ওই সাদা ফুলগুলো পেয়েছি গাছ থেকে, তো সেগুলোই দিয়ে দেবো। শিব ঠাকুরের তো সাদা ভীষণ প্রিয়, তো সেই জন্য সাদা টগর ফুল গাছে হয়েছিল, তো সেটাই এখন আমি ঠাকুরকে দিয়ে দিচ্ছি। আর দেখো ঠাকুরকে একটু ফুল দিলেই ঠাকুরকে কত সুন্দর লাগে, তাই না? আর ঠাকুরের চরণে ফুল দিলে না নিজেদের মনটাও কি দারুণ যেন শান্ত লাগে, আমার তো লাগে, তোমাদের কেমন লাগে বলো তো কমেন্ট করে। আর এই যে আমি এখন ঠাকুরকে খেতে দিয়ে ধূপ দিয়ে দিচ্ছি। তো এরপর তোমাদের সামনে আসবো, অনেকক্ষণ তোমাদের সামনে আস। গুড মর্নিং বন্ধুরা, এখনও 12টা বাজেনি, 10:45 বাজে, সেই জন্য গুড মর্নিং জানালাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো, অনেক তো কাজ প্রত্যেক দিনের মতন আজকেও হয়ে গেছে, আর টিফিন খাওয়াও হয়ে গেছে। হচ্ছে যে আমি খেয়েছি চিড়ে, আর মেয়ে খেয়েছে, মৌ কি খেলি? ও, মেয়ে খেলো হচ্ছে যে মুড়ি, আর কালকের চানা নিয়ে আসা হয়েছিল, তো সেই চানার তরকারি ছিল, ওইটা দিয়ে মুড়ি খেলো। আমি চিড়ে খেলাম, তোমাদের দাদাভাইও চিড়ে খেলো। খেয়ে হচ্ছে যে একটা কাজ করছিলাম, আমি আজকে উল্টো দিকে বসে আছি, আমি বসে আছি উল্টো দিকে, মানে দেয়ালের দিকে টেবিল ফ্যানটা থাকে, সেই দিকে হচ্ছে যে আমি টেবিলটাকে ঘুরিয়েছি, ঘুরিয়ে রেখে পরিষ্কার করেছি। আর যেখানটা টেবিলটা থাকে সেখানটা পুরো ফাঁকা করে ভালো করে ধুলো মুছে ভালো করে লাইজল দিয়ে মুছেছি। এই সমস্ত করে এই যে এই জায়গাটা টেবিলটা ছিল, সেই জায়গাটা থেকে এই জায়গাটা টেবিলটা ছিল, এখানটা পুরো পরিষ্কার করেছি। এই যে জানলা, বুঝতেই পারছো, এখানটা ছিল টেবিলটা, এখানটা যে উল্টো দিকে, এই যে এইদিকে টেবিল ফ্যানটা থাকে, এইদিকে এগুলোকে রেখেছি আপাতত, দিয়ে পরিষ্কার করেছি।
এখন এবার রান্না করতে চলে যাব। পরে এটা এখানেই থাকবে কি যেখানে ছিল সেখানেই রাখবো সেটা পরে সিদ্ধান্ত নেব। এখন আপাতত পরিষ্কার করলাম, করে রাখলাম। আর এই কৌটোগুলো দেখছো, এই কৌটোগুলো ফাঁকা, এই কৌটোগুলো ফাঁকা, এগুলোকে সরিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু, ঝিঙে, ডাঁটা, টমেটো, এইটা দিয়ে একটা তরকারি হবে। আর হচ্ছে যে উচ্ছে আলু ভাজা হবে। এই তো মাছ দিয়ে ওইটা দিয়ে হবে, আর উচ্ছে আলু ভাজা হবে, আর কিছু হবে না, একদম সিম্পল রান্না। এই যে এখন আমি উচ্ছে আলুটা ভেজে নেব। আর উচ্ছে আলুতে না আলাদা করে নুন হলুদ মাখাই না, জানো তো। আলাদা করে নুন হলুদ মাখিয়ে রাখলে না সেই জল ঝরে গিয়ে কেমন নেতিয়ে মতন যায়, আর এর মধ্যে দিলে বেশ মচমচে মতন হয়। তো ওই জন্য নুন হলুদটা মাখাই না, ওই কড়ার মধ্যেই নুন হলুদ দিয়ে দিই তেলের মধ্যে। আর উচ্ছে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি চাপা দিয়ে। আর এখানে হচ্ছে যে মাছটা ভেজে নেব। আর মাছের কড়াই জানো তো একটুখানি যদি নুন দিয়ে দাও গরম তেলের মধ্যে, তাহলে মাছটা হচ্ছে কড়ায় ধরে যায় না। তো এটা আমি আমার মা কাকিমাদের কাছেই শিখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি হয়তো অনেকেই এটা জানো, তবু আমি এটা মনে হলো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, জানো তো। এই যে মাছগুলো এখন ভাজতে দিয়ে দিচ্ছি, এই মাছগুলো ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে এদিকে, আর ওইদিকে উচ্ছে আলু ভাজাটা বসিয়েছি, ওটাও হয়ে যাবে, তাহলে চটপট করে হয়ে যাবে। তো সেই কারণে এবার হচ্ছে যে আমি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে যেতে তুলে নিচ্ছি। আর আমি এই মাছের কড়াই জানো তো কখনো তরকারি করি না, আমার না একটু আঁশটানি গন্ধ ছাড়ে মনে হয়, তো সেই জন্য ওইটা মাছটা ভেজেছি, ওটাই আর করবো না। এই উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে কড়াটা ধুয়ে নিয়ে ভালো করে, আর তেতো জিনিস তো একটু কচব্রাইট বুলিয়ে নেবো সাবান দিয়ে, নিয়ে তারপর তরকারিটা বসাবো। জানো তো আমি মাছের তেলে ইলিশ মাছ ছাড়া, চিংড়ি মাছ ছাড়া আমি মাছের তেলে কোনো দিনও কোনো তরকারি করি না, আমার যেন আঁশটানি গন্ধ লাগে। তো এই জন্য আমি একটু মাছটা আসল কথা খুব বেশি পছন্দ করি সেটা নয়, জানো তো, সেই কারণেই হয়তো আমার একটু বেশিই মনে হয়। মাছ এক পিসের বেশি দু পিস খেতে পারি না, এই রকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে উচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে আমার, এবার কড়াটা ধুয়ে নিয়ে আমি তরকারিটা বসিয়ে দেবো। আর একদিকে তরকারিটা বসিয়ে দিলে কি হবে বলো তো, অন্য কাজগুলো আমি ঝটপট করে কিচেনে সেরে নিতে পারবো, অনেকটা কাজ এগিয়ে যাবে। আর রান্নার থেকে বেশি আমার মনে হয় রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করতে বেশি সময় লাগে এরকম মনে হয়। তো এই যে কড়ার মধ্যে তেলে জিরে আর রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে আর এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি আগে। এবার সব রকম সবজিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর ঝিঙেতে তো জল বেরোয় অনেকটা, তো ঝিঙেটার জলটা যতক্ষণ না শুকোচ্ছে, ভাজা ভাজা হচ্ছে আলু ঝিঙে ডাঁটা সব কিছু, ততক্ষণ আমি হচ্ছে মশলা দেব না। এই যে লাল লাল হয়ে গেছে, শুকিয়ে গেছে, এবার হচ্ছে যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো। আর কাঁচা লঙ্কার তরকারি খাই তোমরা তো যারা আমার প্রায় দিনই ভিডিও দেখো জানো, তো সেই জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর জানো তো, তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের ভালো অবশ্যই লাগবে, আমি জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো যারা আমাকে আমার নতুন চ্যানেলটা দেখছো।
আমার সময় তোমাদের সামনে এসেছিলাম, আর সামনে আসা হয়নি। এখন বিকাল এখন 6টা বাজে। দুপুর থেকে রেস্টই নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর উঠে এখন গা ফা ধুলাম, ধুয়ে জামা টামা চেঞ্জ করে নিয়েছি। এবার হচ্ছে যে সন্ধে দেবো, আর তার আগে একটুখানি কিছু টিফিন বানাবো।
চা করবো। এই যে এখন আমি বেসনটা ভেজে নিচ্ছি। বেসনের কুমড়োর বড়া করে নিলাম আর একটু বেগুনি করে নিলাম কোনো রকম, কেননা খেতে তো হবে বলো না, সেই জন্য। এই যে এখন চা ছেঁকে নিচ্ছি, চা মুড়ি কুমড়োর বড়া আর বেগুনি করে নিয়েছি, এটাই খাবো। তো আজকে সন্ধ্যেয় আমি ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। আর নতুন যারা ভিউয়ার্স আছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে যে ভিডিওর মধ্যে কিছু যদি খারাপও লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। শুভ সন্ধ্যা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে।